ক্লাস টেনের সকল ছাত্রছাত্রীদের জানাই welcome. তো আজকের এই যে আমাদের ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে সমস্ত ক্লাস টেনের ছাত্রছাত্রীদের যাদের ইতিমধ্যেই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে বা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা চলছে এবং আশা করা যায় যে এপ্রিলের এগারো তারিখ বা বারো তারিখ নাগাদ তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার একটা প্রিপারেশন তো শুরু করতে হবে, প্রস্তুতি শুরু করতে হবে। তো প্রস্তুতি শুরু করার আগে তার সিলেবাসটা যদি আমরা সঠিকভাবে জেনে নিই তাহলে আমাদের পড়াশোনা করতে সুবিধা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র বাংলার সিলেবাস সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমাদের বাংলার সিলেবাসে কি কি আছে তা সম্পূর্ণভাবে স্পষ্টভাবে জেনে নেব। পড়াশোনা শুরু করার আগে যদি আমরা জেনে নিই, আমাদের কিন্তু পড়াশোনার দিকে সঠিকভাবে এগিয়ে যেতে অনেকটা হেল্প হয়। তো কি কি আছে আমাদের সিলেবাসে জেনে নেবো এবং ভিডিওর শেষে তোমাদের প্রশ্নের প্যাটার্ন ঠিক কেমন হবে, প্রশ্নের প্যাটার্নটাও সম্পূর্ণভাবে আমি তোমাদের বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কোথাও স্কিপ করবে না। তো দেখো, তোমাদের সাহিত্য সঞ্চয়ন রয়েছে একটা টেক্সট বই, কোনি এবং ব্যাকরণ বই। তো প্রথম আমি তোমাদের বলবো যে সাহিত্য সঞ্চয়ন অর্থাৎ তোমাদের বাংলার যে টেক্সট বইটি রয়েছে সেখান থেকে কি কি রয়েছে। তো দেখো, সেখান থেকে তোমাদের প্রথমেই গল্প আছে, নাটক আছে এবং কবিতা আছে। কি কি গল্প আছে? তোমাদের প্রথম যেটি আছে সেটা হচ্ছে আহ বহুরূপী। কার লেখা? সুবোধ ঘোষ। সুবোধ ঘোষের লেখা বহুরূপী, ঠিক আছে। নাটক কি আছে? সিরাজ উদ্দৌলা, শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজ উদ্দৌলা, ঠিক আছে। অভিষেক, অভিষেক হচ্ছে একটা কবিতা এবং সেটা মাইকেল মধুসূদন দত্তের লেখা। নেক্সট হচ্ছে কাজী নজরুল ইসলামের উল্লাস এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি। তাহলে মোট তোমাদের দুটি গল্প, দুটি কবিতা এবং একটি নাটক রইল। আবার একবার আমি প্রথম থেকে বলে দিই, বহুরূপী, পথের দাবি, প্রলয় উল্লাস, অভিষেক এবং সিরাজ উদ্দৌলা, এই পাঁচটি তোমাদের তোমাদের টেক্সট বই থেকে রয়েছে। এবার বলবো তোমাদের ব্যাকরণ থেকে কি রয়েছে। এবার ব্যাকরণ থেকে তোমাদের একটি মাত্র অধ্যায় রয়েছে এবং সেটি হচ্ছে সমাস। নির্মিতি, অর্থাৎ তোমাদের শেষে একটা রচনা বা একটা প্রতিবেদন লিখতে হয়, যেমন গতবার ছিল বঙ্গানুবাদ। তো এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় নির্মিতিতে রয়েছে প্রতিবেদন রচনা। আচ্ছা, এবার হচ্ছে তোমাদের যে গল্প বইটি রয়েছে, মানে তোমাদের কোনি, তো কোনি এইবারে তোমাদের পেজ নম্বর বত্রিশ থেকে শুরু করে পেজ নম্বর পঞ্চাশ পর্যন্ত রয়েছে। পেজ নম্বর বত্রিশ থেকে পেজ নম্বর পঞ্চাশ পর্যন্ত এই মধ্যে যতগুলো কোশ্চেন আছে তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। তো এই ছিল বাংলার সিলেবাস। এবার আমি বলবো যে তোমাদের বাংলার প্রশ্নের প্যাটার্নটা ঠিক কেমন হবে। তো দেখো, প্রথম তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, প্রত্যেককেই জানো, এবং সময় থাকবে তোমাদের দেড় ঘন্টা। আর বাকি যে দশ নম্বর সেটা হচ্ছে তোমাদের স্কুলে প্রজেক্ট দেওয়া হবে, মোট পঞ্চাশ নম্বর। তো এবার এই চল্লিশ নম্বরের পরীক্ষায় তোমাদের কেমন প্যাটার্ন হবে? প্রথম দেখো, এক নম্বরে সাতটি এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ বিকল্পগুলি থেকে সঠিকটা তোমাকে বেছে নিতে হবে।
তো সাতটি এমসিকিউ প্রশ্ন থাকবে। এবার সেই সাতটি এমসিকিউ প্রশ্নের মধ্যে গল্প থেকে দুটি প্রশ্ন থাকবে, কবিতা থেকে তিনটি প্রশ্ন থাকবে এবং ব্যাকরণ থেকে দুটি প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের নাটক থেকে কিন্তু কোনো রকম শর্ট প্রশ্ন হবে না, এটা বলে রাখাই ভালো। নাটক থেকে কোনো শর্ট প্রশ্ন হবে না, মানে তোমার এমসিকিউ হোক বা এসএকিউ হোক কোনো প্রশ্ন হবে না, শুধুমাত্র বড় প্রশ্ন হবে পাঁচ নম্বরের একটা, এটা মনে রাখবে। সিরাজউদ্দৌলা থেকে একটাই বড় প্রশ্ন হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে দুইয়ের দাগে যে প্রশ্নগুলি হবে সেখানে তোমাদের এসএকিউ প্রশ্ন হবে, অতি সংক্ষিপ্ত উত্তর, এবং সেখানে আটটি প্রশ্ন দেওয়া থাকবে, আটটি তোমাকে করতে হবে, প্রতিটা নম্বর থাকবে এক করে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম এক্সট্রা প্রশ্ন দেওয়া হবে না। তো এবার এখানে গল্প থেকে থাকবে দুটি প্রশ্ন, ব্যাকরণ থেকে থাকবে তিনটি প্রশ্ন এবং কবিতা থেকে থাকবে তিনটি প্রশ্ন, মোট আটটি প্রশ্ন এবং আটটি প্রশ্নে থাকবে আট নম্বর। এবার হচ্ছে তিনের দাগের, তিনের দাগের তোমাদের দুটি প্রশ্ন দেওয়া হবে এবং প্রত্যেকটা প্রশ্নের নম্বর থাকবে তিন করে, একটা থাকবে গল্প থেকে এবং একটা থাকবে কবিতা থেকে। চারের দাগেও দুটি প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে, দুটি প্রশ্ন দেওয়া হবে তোমাকে। আগের যেটা আমি বললাম তিনের দাগে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটি করতে হবে, এবং চারের দাগে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে একটা করতে হবে। একটা তোমার থাকবে গল্প থেকে এবং একটা থাকবে কবিতা থেকে। এটা কিন্তু পাঁচ নম্বরে, ঠিক আছে। গতবার এটা ছিল মানে তিনের দাগে এটা ছিল তিন থ্রি মার্কসের প্রশ্ন, এটা হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন বা ফাইভ মার্কসের প্রশ্ন। নেক্সট হচ্ছে তোমাদের নাটক, সরি নাটক থেকে পাঁচ নম্বরের না, নাটক থেকে চার নম্বরের প্রশ্ন হয়। নাটক থেকে তোমাকে দুটি প্রশ্ন দেওয়া হবে, সিরাজউদ্দৌলা থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে এবং সেই দুটি প্রশ্ন থেকে তোমাদেরকে যে কোনো একটা করতে হবে এবং তার জন্য নম্বর বরাদ্দ থাকবে চার। আচ্ছা, এবার থাকবে কোনি। কোনি থেকে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে এবং সেই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা তোমাকে করতে হবে এবং তার জন্য নম্বর থাকবে তোমাদের পাঁচ। আর সাতের দাগের একেবারে শেষ প্রশ্ন দাগ, সেটা হচ্ছে প্রতিবেদন রচনা থাকবে। এক্ষেত্রে একটাই প্রতিবেদন রচনা থাকতেও পারে, কোনো কোনো স্কুলে আবার দুটো দেয়, মানে অথবা দিয়ে দেয়। তো বেশিরভাগ স্কুলে যেটা দেখা যায় যে দুটো অথবা দিয়ে দেয় প্রতিবেদন রচনা, তার মধ্যে যে কোনো একটা লিখতে বলে এবং এর জন্য নম্বর থাকে তোমাদের পাঁচ। তো এই গেল মোট চল্লিশ নম্বরের আহ তোমাদের প্রশ্নের প্যাটার্ন। এবার বলে রাখা এটাই ভালো যে দেখো এই প্রশ্নের প্যাটার্নটা ঠিক এরকমই হওয়ার কথা, কিন্তু কিছু কিছু স্কুলে কি হয়, যতদূর পর্যন্ত সিলেবাস পড়ানো হয় ততদূর পর্যন্ত তারা প্রশ্ন করে থাকেন, তো সেক্ষেত্রে প্রশ্নের যে প্যাটার্ন সেটা ভিন্ন হতে পারে। আবার কিছু কিছু স্কুলে কিন্তু অন্যরকম ভাবেও প্রশ্নের প্যাটার্নটা করতে পারে। কেমন, যে জায়গাতে আমি বললাম যে তিনের দাগের একটা গল্প থেকে একটা কবিতা থেকে প্রশ্ন দেওয়া হবে, তো সে জায়গায় কি করতে পারে ওরা দুটো গল্প থেকে দেবে, তিনের দাগে চার থেকে দুটো কবিতা থেকে দেবে। এবার দুটো কবিতা থেকে একটা অ্যাটেম্প করতে হবে এবং দুটো গল্প থেকে একটা অ্যাটেম্প করতে হবে, এই টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে। তো বিভিন্ন স্কুল ভেদে প্রশ্নের প্যাটার্নটা ভিন্ন হতেই পারে, আবার নাও হতে পারে। তো বেশিরভাগ স্কুলে আমি যে প্যাটার্নটা বললাম সেটা হয়ে থাকে। তো এই হলো আজকে সমগ্র ভিডিওর আলোচনার বিষয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং অনেকটা হেল্পফুল হবে। তো সমস্ত ক্লাস টেনের ছাত্রছাত্রীদের বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এবং আমাদের ভিডিও নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে এবং আমাদের পাশে সর্বদাই থাকবে।